কান্দিতে ইভিএম বোঝাই কন্টেইনার ঢুকতে গিয়ে ভেঙে গেল বিদ্যালয়ের তোরণ। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার পাঁচটি বিধানসভা এলাকার ডিসিআরসি সেন্টার করা হয়েছে কান্দির রাজ উচ্চ বিদ্যালয়ে। সেই ডিসিআরসি সেন্টারে আজ ইভিএম বোঝাই কন্টেনার ঢুকতে গিয়ে বিদ্যালয়ের তোরণ ক্ষতিগ্রস্ত হলো। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 10টা নাগাদ ইভিএম বোঝাই ওই কন্টেনারটি বিদ্যালয়ের তোরণের ভেতরে প্রবেশ করতে গিয়ে ঘটে এই বিপত্তি। যদিও ঘটনার পরে ঘটনাস্থল পরিদর্শনে আসেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মৃণাল কান্তি সিনহা প্রমুখ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক বন্দ্যোপাধ্যায় জানান,
আজকে সকালবেলায় মানে যে ইভিএমের যে কন্টেনারটা বড় ছিল, ড্রাইভার ঠিক বুঝতে পারেনি, গেটের কাছাকাছি আটকে যায়, আমাদের গেটে সামান্য একটু ক্ষতিও হয়। তো প্রথমে আমরা বুঝতে পারিনি, আমরা ভাবছিলাম বোধহয় গেটটার অনেক বড় ক্ষতি হবে, কিন্তু তারপর এসডিও সাহেব, টিও সাহেব, আইসি সাহেব তারা সবাই এসছিলেন। এসে তাদের সকলের তত্ত্বাবধানে গাড়িটাকে আবার ঠিকঠাক ব্যাক করে গেট থেকে বের করে দেওয়া হয় এবং নির্বিঘ্নে কাজটা মিটেও যায়। এবং তারা বলেছেন যে এটুকু যা প্লাস্টার ছেড়েছে সেটা কালকের মধ্যে রিপেয়ারিং করে দেবে। আমাদের সঙ্গে এই কথাবার্তা হয়েছে।
নির্বাচন প্রক্রিয়ার শুরুতে এহেন বিপত্তির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য রয়েছে।
এখানে একটা লরি এসেছিল ভোটের ইভিএম মেশিনগুলো ঢোকানোর জন্য।
দিয়ে?
দিয়ে তো ওখানে গেটে আটকে গিয়েছিল।
মানে বুঝতে পারেননি নাকি ড্রাইভার?
না, ড্রাইভার বুঝতে পারেনি, দিয়ে ঢুকে গিয়েছিল, আটে ঘাটে আটকে লেগে গিয়েছিল।
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
হ্যাঁ?
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
হয়তো গেটে খানিকটা ইয়ে ভেঙে গিয়েছে।
আচ্ছা।
ডিএম এসেছিল, সবাই এসেছিল, ডিএম বলছি, এসডিও, এসডিপিও সবাই এসেছিলেন, আইসি ছিলেন।
হুম।
মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, PB news.